কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে DAKSHIN DINAJPUR জেলার বালুরঘাটে শুরু হয়েছে সিএএ নাম নথিভুক্তকরণ শিবির। বুধবার বালুরঘাটে তার সাংসদ কার্যালয়ে এই শিবিরের আয়োজন করা হয়। সকাল থেকে বালুরঘাট শহর ও আশেপাশের এলাকা থেকে বহু মানুষ সিএএ তে নাম নথিভুক্ত করার জন্য শিবিরে ভিড় করেন। এদিন উপস্থিত থেকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সাধারণ মানুষকে সিএএ তে নাম নথিভুক্ত করার গুরুত্ব ও প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানান। এ বিষয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার জানান,
মানুষ যারা উদ্বাস্তু সমাজের মানুষ, তাদেরকে পশ্চিমবঙ্গ সরকারেরই দপ্তর একের পর এক নোটিশ ধরাতে শুরু করলো যে আপনি বাংলাদেশি, আপনি প্রমাণ দিন আপনি বাংলাদেশি নন। তখন মানুষ বুঝতে পারলো যে মাননীয় মুখ্যমন্ত্রী আসলে আমাদেরকে বোকা বানিয়েছে। তাই সিএ এবারে এসআইআর আসছে, আপনারা জানেন, এসআইআর এ দু হাজার দুই তিনে যদি নাম না থাকে তাদেরকে প্রমাণ করতে হবে তারা ভারতীয় নাগরিক। তাই আমরা এখন রাজ্যের বিভিন্ন জায়গায় সচেতনতা, সিএ সচেতনতা শিবির করছি এবং সেখানে মানুষকে আমরা হেল্প করছি। সিএ নিয়ে যে ভয়গুলো আছে, মানুষ ভাবে যে আমি সিএ যদি ডিক্লারেশন দিয়ে আমি চাকরি করি, সরকারি চাকরি করি দু হাজার তিন সাল থেকে, আর আমি যদি বলি আমি দু হাজার পাঁচ দু হাজার ষোলো সতেরো থেকে আমি সরকারি চাকরি করি, আর আমি যদি বলি আমি দু হাজার চোদ্দ সালের আগে বাংলাদেশ থেকে এসেছি, তাহলে আমার নাগরিক আমার চাকরিটা হয়তো চলে যাবে। আমরা সেটাই বোঝানোর জন্য চেষ্টা করছি, চাকরি যাবে না, কারো জমি কেনা থাকলে জমি যাবে না, কারো ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে না। এখান থেকে আমরা সিএ এর ফর্ম ফিল আপ করিয়ে তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব, এবং নাগরিকত্ব কবে থেকে হবে, যবে থেকে উনি উল্লেখ করবেন। উনি যদি উল্লেখ করেন যে আমি দু হাজার দশ সালে ফার্স্ট মেতে এসেছি, তাহলে সেই দিন থেকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সেই দিন থেকে আজ অবধি তার সমস্ত রকমের সম্পত্তি, চাকরি, ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত কিছু ভ্যালিড হিসেবে বা গণ্য করা হবে।
এই বিষয়ে সিএএ তে নাম নথিভুক্ত করতে আসা দিলীপ শীল জানান,
সিএ অ্যাপ্লাই করার জন্য।
সিএ অ্যাপ্লাই কেন করতে এসেছেন? অনেকে
শোনা যাচ্ছে সিএ হবে, আগে থেকে অ্যাপ্লাইটা করে রাখি।
তাতে কি আপনাদের কোনো ভয় মনে হচ্ছে?
ভয় তো কিছু মনে হচ্ছে না। হিন্দু আমরা, আমাদের ভয়ের কি আছে? আমরা হিন্দুস্তানে আছি, আমাদের তো ভয়ের কিছু নেই, তবুই করে রাখি।
মানে একাত্তরের পর আপনারা এসেছিলেন,
হ্যাঁ, একাত্তরের পরে আসছি আমরা, সেই জন্য করে রাখছি।
সেই জন্য আজকে মানে বালুরঘাটের সাংসদ এটা কি মানে ফ্রিতে করছে?
হ্যাঁ
সাংসদের সঙ্গে দেখা হলো, সাংসদ কি বললেন
হ্যাঁ হ্যাঁ,
কি বললেন
উনি?
উনি বললেন করে রাখুন আপনারা, আপনাদের অসুবিধা নেই, তাই আমরা
ঠিক।
উনি? আশ্বাস বুঝিয়ে দিলেন সবকিছু?
করছি। হ্যাঁ, বুঝিয়ে দিয়ে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.